মুরগির ঔষধের প্রচুর দাম। যারা অল্প কিছু মুরগি পালন করেন তাদের পক্ষে সবসময় সব ওষুধ ক্রয় করা সম্ভব হয় না। কিন্তু আমাদের হাতের নাগালে আমাদের কিছু মানুষের খাবার এবং কি মানুষের কিছু ঔষধ আছে যেগুলো মুরগিকে প্রয়োগ করলে মুরগিগুলো সুস্থ হবে, ভালো থাকবে ইনশাআল্লাহ। আজকে আমার এই ভিডিওতে আলোচনা করব মানুষের কিছু খাবার আছে যেগুলো আপনি মুরগির ঔষধ হিসাবে প্রয়োগ করতে পারেন এবং কি কিছু মানুষের ঔষধ আছে যেগুলো আপনারা মুরগির ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন, ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। গত পর্বে আপনাদের কাছে ভালোবাসা পেয়েছি এবং কি ভালো একটা রেজাল্ট পেয়েছি। আপনারা দ্বিতীয় পর্ব চেয়েছেন, তাই দ্বিতীয় পর্ব তৈরি করা। ইনশাআল্লাহ প্রথম পর্ব থেকে দ্বিতীয় পর্বে আরও বেশি আপনারা উপকৃত হবেন। আর যারা প্রথম পর্ব দেখেননি তারা প্রথম পর্বটা দেখে আসুন, একটু নিচে গেলেই দেখতে পাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটা ভালো লাগে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। আজকের আলোচনার বিষয় হচ্ছে মানুষের ওষুধ এবং কি মানুষের খাবার দিয়ে আপনি মুরগির কি কি রোগের চিকিৎসা করতে পারেন। শুরু করা যাক আজকের মূল ভিডিও। প্রথমে আলোচনা করা যাক ডাব। ডাব হচ্ছে মানুষের খাবার, যা মানুষের মানবদেহের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, অনেক ক্ষতিকর রোগের বিরুদ্ধে কাজ করে। কিন্তু আমার মনে হয় না আপনি আগে থেকে জানতেন আমার এই ভিডিওর আগে ডাব কিন্তু মুরগিরও অনেক রোগের কাজ করে বা অনেক ক্ষেত্রে আপনি ডাবের পানি ব্যবহার করতে পারেন মুরগির রোগের বিরুদ্ধে। তো আলোচনা করা যাক মুরগির কি কি রোগের ডাবের পানি কাজ করে। শর্করা আর মিনারেলের জন্য আমরা কতই না ওষুধ খরচ করি মুরগির পেছনে, কিন্তু আপনি যদি আপনার মুরগিকে ডাবের পানি খেতে দেন তাহলে কোনো ওষুধেই ডাবের পানির সাথে তুলনা করে যাবে না, কারণ সবচেয়ে ভালো কাজ করবে ডাবের পানি। ডাবের পানিতে প্রচুর পরিমাণ আছে শর্করা আর মিনারেল। বন্ধুরা, অনেকেই মুরগিকে ভাত, চাউল, ধান এগুলো খাইয়ে থাকে। এগুলোতে ফাইবারের মাত্রা কম থাকে, ফলে মুরগির কোষ্ঠকাঠিন্য হয়ে যায়। আপনি যদি আপনার মুরগিকে ডাবের পানি খেতে দেন তাহলে আপনার মুরগির ফাইবারের ঘাটতি হবে না এবং কি মুরগির পাচনতন্ত্রকে সুস্থ রাখতে পারে এই ডাবের পানি। এবং কি মুরগির যদি হজম শক্তি ভালো না থাকে, আপনি যদি আপনার মুরগিকে ডাবের পানি খেতে দেন তাহলে মুরগির হজম শক্তি বৃদ্ধি পাবে, আপনার মুরগি সুস্থ থাকবে। অনেকের মুরগি পায়খানা করতে কষ্ট হয়, পায়খানা করতে ঠিকমতো পারে না, কারণ তারা হয়তো ভাত খাইয়েছে বা চাউল ধান, ফলে মুরগির ফাইবারের অভাবে মুরগির কোষ্ঠকাঠিন্য হয়ে গিয়েছে। কিন্তু আপনি যদি ঔষধ হিসেবে ডাবের পানি ব্যবহার করেন তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন, আপনার মুরগি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। অতিরিক্ত গরমে আমরা মুরগিকে স্যালাইন বা নানান কিছু খাইয়ে থাকি। আপনি যদি মুরগিকে ডাবের পানি অতিরিক্ত গরমে খেতে দেন তাহলে আপনার মুরগির শরীরে যা যা ঘাটতি হবে, গরমে যে সমস্যা হতে পারে সেই সমস্যাটা আর হবে না, আপনার মুরগি সুস্থ থাকবে। স্যালাইন হিসাবে আপনি ডাবের পানিও ব্যবহার করতে পারেন। খাবার সোডা, যা মানুষের খাবার, কিন্তু আপনি হয়তো জানেন না এই খাবার সোডা মুরগির অনেকগুলো রোগের বিরুদ্ধে কাজ করে। আপনার মুরগিকে যদি এই খাবার ছোটাটা খাওয়ান তাহলে মুরগি অনেক রোগ থেকে মুক্তি পাবে, আপনার মুরগি সুস্থ থাকবে। খাবার সোডা মুরগির কী কী রোগের কাজ করে জানা যাক।
অনেকের মুরগি হা করে নিঃশ্বাস নেয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। আপনি যদি খাবার সোডাটা খাবারের সাথে মিক্স করে খাওয়ান, যে খাবারটা আপনার মুরগিকে দিচ্ছেন, তাহলে আপনার মুরগির ওই শ্বাসকষ্টটা ভালো হবে অনেকটাই। আপনার মুরগির শ্বাসকষ্ট তেমন একটা হবে না, আপনার মুরগি অনেকটাই শান্তি অনুভব করবে। তাই আপনার মুরগি যদি হা করে নিঃশ্বাস নেয়, আপনার মুরগির যদি নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তাহলে আপনি এই খাবার সোডাটা ব্যবহার করতে পারেন, তাহলে অনেকটাই উপকার, আপনি অনেকটাই ভালো রেজাল্ট পাবেন। অনেকের মুরগির হজম শক্তি ভালো না, মুরগির হজম শক্তি বৃদ্ধি করে ভালো রাখে এই খাবার সোডা। আপনি যদি মুরগিকে খাবারের সাথে মিক্স করে এই খাবার সোডাটা খাওয়ান, আপনার মুরগি অনেকটাই সুস্থ থাকবে, ভালো থাকবে। কিভাবে ব্যবহার করবেন? 1 কেজি খাবারের সাথে 2 গ্রাম খাবার সোডা ব্যবহার করবেন। এবার আলোচনা করা যাক ভিনেগার নিয়ে। ভিনেগার মুরগির অনেকগুলো রোগের কাজ করে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরছি। ভিনেগার মুরগির কী কী রোগের কাজ করে? ভিনেগার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আবার অনেকের মুরগির পায়খানায় অত্যন্ত দুর্গন্ধ, আপনি যদি আপনার মুরগিকে ভিনেগার খাওয়ান তাহলে পায়খানার দুর্গন্ধ কমিয়ে যাবে ভিনেগার খাওয়ানোর ফলে। এটি খাদ্যের মধ্যে থাকা আমিষ হজম করতে সাহায্য করে। মুরগি যে কোনো দখল সহজে কাটিয়ে উঠতে সাহায্য করে। খাদ্য রূপান্তরের হার উন্নত করে। ভিনেগার মুরগির খাদ্যতন্ত্র ভালো রাখে। ইনডাইজেশন, ডায়রিয়া এতে ব্যবহার করা যেতে পারে এই ভিনেগার। ওরস্যালাইন, এটা মানুষের ডায়রিয়ার ওষুধ, কিন্তু এই ওষুধটা মুরগিরও ডায়রিয়া হলে অত্যন্ত ভালো কাজ করে। আপনার মুরগির যদি ডায়রিয়া হয়, আপনার মুরগি যদি প্রচুর ডায়রিয়া করে, তাহলে আপনি এই ওরস্যালাইন ওষুধটা খাওয়াতে পারেন, মানুষের স্যালাইনটা। আপনার মুরগির ডায়রিয়া ভালো হয়ে যাবে, আপনার মুরগি অনেকটাই সুস্থ হয়ে উঠবে। বন্ধুরা, বাজারে যদি আপনি মুরগির জন্য ডায়রিয়ার ওষুধ কিনতে যান সেটা অনেক দাম, কিন্তু আপনি অল্প দামে 5 থেকে 10 টাকা এই ওষুধটা এনে যদি আপনার মুরগিকে খাওয়ান, তাহলে আপনার মুরগির ডায়রিয়া অনেকটাই ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, আপনার মুরগি রোগ থেকে মুক্তি পাবে। এবার আলোচনা করা যাক মোনাস্টেন ওষুধকে নিয়ে। এটি একটি মানুষের ঔষধ, কিন্তু আপনি এটি মুরগির ওষুধ হিসাবেও ব্যবহার করতে পারবেন। আপনার মুরগির যদি জ্বর, হাঁপানি, শ্বাসকষ্ট থাকে, তাহলে আপনি মানুষের এই ওষুধটি খাওয়াতে পারেন আপনার মুরগিকে মোনাস্টেন ওষুধটি। এটির দাম বেশি না, আপনি অল্প টাকায় আপনার মুরগির হাঁপানি, শ্বাসকষ্ট, জ্বর এগুলোর বিরুদ্ধে ভালো কাজ করে, আপনি প্রয়োগ করতে পারেন। ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন, আপনার মুরগি সুস্থ হয়ে উঠবে। বন্ধুরা, আমি আমার খামার জীবনের অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করি। আমি আমার মুরগির উপর প্রয়োগ করি, যদি দেখি ভালো রেজাল্ট পাই তাহলে আপনাদের মাঝে শেয়ার করি। কিন্তু অনেক ডাক্তার এই ওষুধগুলো সাজেস্ট করে, তবুও আপনার মুরগি যদি কোনো রোগে আক্রান্ত হয়, সমস্যাগ্রস্ত হয়, আপনি চাইলে ডাক্তারের পরামর্শ নিতে পারেন, আপনি ডাক্তারের সহযোগিতা নিতে পারেন। কিন্তু আমি প্রয়োগ করে ভালো রেজাল্ট পাই যেগুলোতে, সেগুলোই আপনাদের মাঝে প্রয়োগ করি, আপনাদের বলার চেষ্টা করি। বন্ধুরা, আমি সবসময় ভিন্ন ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করি, তাই আমার ভিডিওগুলো সাজেস্ট লিস্টে যায় না। যদি আমার ভিডিও দেখে আপনারা উপকৃত হন তাহলে একটা লাইক করে দেন, আমিও উপকৃত হই। একটা কমেন্ট করে দেন, আপনাদের কমেন্ট পড়তে ভালো লাগে, আমি ভিডিও বানাতে উৎসাহিত হই। একটা গুরুত্বপূর্ণ কথা, যাদের অনেক বেশি মুরগি তারা তো মুরগির ওষুধ মুরগিকেই প্রয়োগ করবেন। যাদের অল্প কিছু মুরগি তারা তো অনেক দামে ওষুধ ক্রয় করতে পারেন না, তাই তাদেরকে এই বিষয়টা সাজেস্ট করা, তারা এগুলো প্রয়োগ করলে ভালো একটা রেজাল্ট পাবেন, আপনারা উপকৃত হবেন। আর চাইলে আপনারা ডাক্তারের পরামর্শ নিতে পারেন, ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ প্রয়োগ করতে পারেন। কিন্তু আমার যারা খামারি আছে, আমার আশেপাশে যারা খামারি, তাদেরকে আমি এই ওষুধগুলো সাজেস্ট করেছি, এগুলো সাজেস্ট করেছি, তারা ভালো একটা রেজাল্ট পেয়েছে, উপকৃত হয়েছে। তাই আপনাদের মাঝে আমি এগুলো শেয়ার করেছি, প্রকাশ করেছি, যেন আপনারা উপকৃত হতে পারেন। এখন সেটা হচ্ছে আপনাদের মতামত, আপনারা এগুলো প্রয়োগ করবেন কিনা আপনাদের মুরগিকে, বা প্রয়োগ করতেও পারেন, নাও করতে পারেন, আপনাদের অভিরুচি, আপনাদের মতামত। কিন্তু আমি আশাবাদী আপনাদের সাইড এফেক্ট হবে না, মুরগি ক্ষতিগ্রস্ত হবে না। আর আমি ডক্টর না, যদি আমি এই বিষয় নিয়ে পড়াশোনা করছি, আমার কোনো সার্টিফিকেট নেই ডক্টরের। আমি আমার খামার জীবনের অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করি। বন্ধুরা, আরও অনেক কিছু আছে মানুষের খাবার, মানুষের ওষুধ, যেগুলো মুরগির ওষুধ হিসাবে ব্যবহার করতে পারবেন বা ওষুধ হিসাবে ব্যবহার করতে পারেন। তো আপনারা চাইলে আমি ভিডিওর পর্ব আকারে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরতে চাই বা তুলে ধরতে পারবো। আপনারা বললে আমি পরবর্তী পর্ব তৈরি করব। আপনারা যদি এই ভিডিও থেকে উপকৃত হন, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে, তাহলে আপনাদের মতামত প্রকাশ করতে পারেন। ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিও তৈরি করব আপনারা যদি চান। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। প্লিজ স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন।